নমস্কার, আমি অপু, Apur Sansar এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আর আজকে যে মিষ্টিটা বানাবো সেটা দেখলে মন আরও ভালো হয়ে যাবে, কারণ আজকে বানাবো malai chamcham. যে মিষ্টি খেতে ভালোবাসে না সেও একটা খেলে আবার একটা খেতে চাইবে। আর কিভাবে এই মিষ্টিটা বাড়িতে বানালে একদম নিখুঁতভাবে তৈরি হবে তার কিছু টিপস আমি বলে দেব, ওইগুলো ফলো করলে একদম পারফেক্ট মিষ্টি তৈরি হবে বাড়িতে। তো চলুন আর বেশি বকবক করবো না, চটপট রেসিপিটা একবার দেখে নিই। এখানে এক লিটার দুধে আমি malai chamcham বানাবো। তার জন্য প্রথমে সাড়ে সাতশো এমএল দুধ আমি ছানা কেটে নিচ্ছি, আর আড়াইশো এমএল দুধ তুলে রেখেছি যেটা আমাদের পরে লাগবে। দুধটাকে প্রথমে ফুটিয়ে নিয়েছি, দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এখন লেবুর রস দিয়ে অল্প অল্প করে লেবুর রস দিয়ে ছানাটা কাটবো। একসাথে পুরো লেবুর রসটা দিয়ে দেবো না, প্রথমে অল্প করে দেবো, তারপরে হাতা দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আবার অল্প অল্প দেবো আর হাতা দিয়ে এইভাবে নাড়বো। তাতে দেখবেন খুব সুন্দর করে ছানাটা কেটে গেছে। আর এইভাবে ছানা কাটলে মিষ্টি কিন্তু খুব নরম হবে, স্পঞ্জি হবে। আপনারা চাইলে ভিনিগার বা ছানা কাটা পাউডার দিয়েও ছানাটা কাটতে পারেন, কিন্তু ছানা কাটার পদ্ধতিটা এই রকম থাকবে। এখন ছানাটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, তারপর ভালো করে জল দিয়ে ছানাটা ধুয়ে নিয়েছি। এবার ছানা থেকে জলটা ভালো করে চেপে চেপে এইভাবে নিংড়ে নিব। একদম পুরো জলটা বার করবেন না, আলতো করে চাপ দিয়ে যতটা জল বেরোয়। কোনো সুতির কাপড় দিয়েও ছানাটা ছেঁকে নিতে পারেন, কিন্তু একদম চেপে চেপে জল বার করবেন না, মানে পুরো ড্রাই করে দেবেন না, যেটুকু আলতো করে চাপ দিয়ে জল বেরোয় সেটুকুই। আমি একটা হাতা দিয়ে চেপে চেপে জলটা ঝরিয়ে নিয়েছি, তারপর ছানাটাকে প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এখন এই ছানাটাকে খুব সুন্দর করে স্ম্যাশ করে নেব। হাতের যে চেটোটা থাকে এই চেটো দিয়ে ঘষে ঘষে ছানাটাকে স্ম্যাশ করতে হবে, মানে ছানার কোনো দানা যেন না থাকে, একদম মসৃণ হয়ে যায় যেন ছানাটা। এই প্রসেসটা প্রায় পাঁচ থেকে সাত মিনিট কিন্তু করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা। ছোট চামচে এক চামচ ময়দা দিয়েছি। এখন ময়দাটাও ভালো করে ছানার সাথে মাখিয়ে নিতে হবে। ময়দাটা মেখে নিয়ে ছানাটা আবার মিনিট দুয়েক একই রকমভাবে মেখে নেব। এখন দেখবেন ছানাটা খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। যেমন ইচ্ছে শেপ দিতে চাইবেন তেমন খুব সহজে তৈরি হয়ে যাচ্ছে। তখন বুঝতে পারবেন যে মিষ্টি তৈরির জন্য ছানাটা একদম রেডি হয়ে গেছে। ছানাটা রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ফোঁটা ইয়েলো ফুড কালার। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। আমি শুধু মিষ্টিটা দোকানের মতো দেখানোর জন্য কালারটা ইউজ করেছি। ফুড কালারটাও ভালো করে ছানার সাথে মাখিয়ে নিলাম। এবার ছোট ছোট লেচি করে গোল, লম্বা, চ্যাপটা যেমন ইচ্ছে মিষ্টির শেপ দিয়ে মিষ্টিগুলো তৈরি করে নেবেন। আমি দোকানে যেমন চমচমের শেপ হয় লম্বাটে, সেরকমই শেপ দিলাম। সাড়ে সাতশো দুধে ছানা কেটেছিলাম, যেটা থেকে মোট সাতখানা মিষ্টি তৈরি হয়েছে। আর এই মিষ্টির সাইজগুলো দোকানের মিষ্টির সাইজের মতোই হবে। এখন চিনির রসটা রেডি করব। তার জন্য এক বাটি চিনিতে দু বাটি জল দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম হাই করে দেবেন।
চিনির রসটা যখন একদম এইরকম টকবক করে ফুটবে তখন আস্তে আস্তে ওর মধ্যে মিষ্টিগুলো ছেড়ে দেবেন। মিষ্টিগুলো ছাড়া হয়ে গেলে ঢাকনা দিয়ে পনেরো মিনিট হাই ফ্লেমে এইরকমভাবে ফুটিয়ে নেবেন। আমরা যেহেতু বাড়িতে বানাচ্ছি তাই ছোট কড়াইতেই বানাই, মাঝে মধ্যে এরকম কড়াইটা ধরে চারিদিকে ঘুরিয়ে দেবেন, তাতে মিষ্টিগুলো চারিদিকে খেলবে আর খুব ভালো করে ফুলবে। পনেরো মিনিট বাদে আমি ঢাকনা খুললাম, দেখুন মিষ্টিগুলো একদম ফুলে ডাবল হয়ে গেছে। এখন মিষ্টিগুলোকে ঠান্ডা করতে রেখে দেব। আর ওদিকে গ্যাসে অন্য একটা কড়াই বসিয়ে যে আড়াইশো এম এল দুধ তুলে রেখেছিলাম ওই দুধটা ফুটিয়ে নেব। দুধটা একটু ফুটে যখন ঘন হয়ে আসবে তখন পরিমাণ মতো দিয়ে দেব চিনি। চিনি খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ এরপর দেব এর মধ্যে গুঁড়ো দুধ। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে গুঁড়ো দুধটা মেশাবেন। আর ক্ষীর তো খুব বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগে না। এবার ঘনত্বটা যখন এইভাবে গাঢ় হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে, কারণ এটা ঠান্ডা হলে আরও একটু শক্ত হয়ে যাবে। তাই এই রকম ঘনত্বেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এদিকে যে মিষ্টিগুলো ঠান্ডা করতে রেখেছিলাম ওগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। আর মিষ্টিগুলোকে একটু দেখুন, আমি হাত দিয়ে চেপে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে, কতটা নরম হয়েছে। মিষ্টিগুলো এই অবস্থাতেও খেতে পারেন, একদম রসগোল্লার মতো খেতে হয়। ছুরি দিয়ে মিষ্টির মাঝ বরাবর কেটে দেব। ভেতরটাও দেখুন কতটা জালিদার হয়েছে, মিষ্টিটা কতটা স্পঞ্জি হয়েছে। এখন যে ক্ষীরটা রেডি করে রেখেছিলাম এক চামচ করে ক্ষীর এই মাঝ বরাবর রেখে দেব। দিয়ে সুন্দর করে সাইজ করে ওপরে কিছু বাদাম বা কিশমিশ, আমি চেরি আর কিশমিশ দিয়ে ডেকোরেট করে দিলাম। চেরি থাকলে চেরিটা দেবেন, দেখতে খুব সুন্দর লাগে আর খেতে তো অসম্ভব দারুণ লাগে। আজকের এই রেসিপি যদি এতটুকুও ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, আর কেমন লাগলো একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।